হ্যাঁ, তাও হচ্ছে। মাম্মা, তাকাও তাকাও তাকাও, সোনা স্নান করছে আমার বাবা, কি সুন্দর গরম গরম জল। সোনা, এই দেখো।
চেটে চেটে খায়।
সোনা, এই যে।
বৌদি।
দেখো দেখো। বিষ্টুকে একটু ডাক। সোনা, তুমি স্নান করছো? তুমি স্নান করছো? ও তাই, বাবা আমার সোনা কি সুন্দর স্নান করে। এটি বাবা, একটু দেখো দেখো, আমার দিকে একটু দেখো মামা। জানার লাগে কি খুশি। যা আবার ঘরে গেলে।
এ পাকু।
পাকু, সোনা সোনা, তুমি স্নান করছো, শ্যাম্পু করছো?
না, ফোনটা ব্যালকানিতে না না, কালকে কালকে ব্যালকানিতে ফোনটা বোঝে ভিডিও হচ্ছে, ও টাকা টাকা।
কালকে শ্যাম্পু করেছিলে না?
দেখো দেখো, একটু দেখো কি হচ্ছে মাম্মা, একটু দেখো।
বোঝে ভিডিও হচ্ছে, ও টাকা টাকা।
দেখো দেখো, একটু দেখো, একটু দেখো।